ভারতবর্ষের অন্যতম কুপ্রথা ছিল বাল্যবিবাহ। এই বাল্যবিবাহের কবল থেকে মুক্তি পাননি তৎকালীন ভারতবর্ষের নামজাদা বহু ব্যক্তিত্ব। আজ আমরা আলোচনা করব এই কুপ্রথার ফলে তাদের বিবাহের বয়স এবং পাত্রীর বয়স সম্পর্কে। বাল্যবিবাহের রীতি কত ব্যাপকভাবে প্রচলিত তার প্রমাণ পাওয়া যায় উনিশ শতকের বিখ্যাত লোকেদের জীবনী থেকে। দ্বারকানাথ ঠাকুর বিয়ে করেছিলেন পনেরো বছর বয়সে। তার পুত্র দেবেন্দ্রনাথের বিয়ে দিয়েছিলেন সতেরো বছর বয়সে। পাত্রীর বয়স ছিল এগারো, অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুরের বয়স যখন সতেরো, সারদা দেবীর বয়স তখন মাত্র এগারো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, সত্যেন্দ্রনাথ ঠাকুর, কালীপ্রসন্ন সিংহ, রমেশচন্দ্র দত্ত, সেকালের বিখ্যাত এই ব্যক্তিরা সবাই বিয়ে করেছিলেন তাদের বয়স সতেরো হবার আগেই। তাদের পাত্রীদের বয়স ছিল আরও কম। বঙ্কিমচন্দ্র যাকে বিয়ে করেছিলেন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর, আর বঙ্কিমের বয়স ছিল এগারো বছর। দেবেন্দ্রনাথ এবং বিজয়কৃষ্ণ গোস্বামীর স্ত্রীর বয়স ছিল ছ বছর। সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর বয়স ছিল সাত বছর। বিদ্যাসাগরের স্ত্রীর বয়স আট বছর। কেশবচন্দ্র সেন এবং জ্যোতিরিন্দ্রনাথের বিয়ের বয়স ছিল ন বছর। শিবনাথ শাস্ত্রী যে সময় বিয়ে করেছিলেন সে সময় তার বয়স ছিল দশ বছর, আর রাজনারায়ণ বসুর স্ত্রীর বয়স ছিল এগারো বছর। তোমরা বুঝতে পারছো?